চার্লস হুইটস্টোন ওই সময় উনি বেশ ভালো একজন বিখ্যাত ব্যক্তি ছিলেন। উনি এই সার্কিটটিকে, হুইটস্টোন ব্রিজের যে সার্কিট আছে এটার মাধ্যমে তৎকালীন একটা মেজর প্রবলেম, সেই প্রবলেমটা ছিল যে ওই সময় টেলিগ্রাফিটি খুব জনপ্রিয় হয়ে গিয়েছিল, কিন্তু সেখানে যখন মনে করেন যে কিলোমিটারের পর কিলোমিটার লম্বা একটা তারে মধ্যে যদি ফল্ট হয়ে যায়, তো সেই ফল্টটা নিয়ে কোথায় হয়েছে এটা খুঁজে বের করা খুবই ডিফিকাল্ট ছিল ওই সময়। তো ওই সময় এই হুইটস্টোন ব্রিজের সহযোগিতায় কিভাবে ফল্ট খুঁজে বের করতে হবে এটা দেখাইছিলেন স্যার চার্লস হুইটস্টোন, যে কারণে এই পরবর্তীতে এই ব্রিজটার নামকরণ করা হয় হুইটস্টোন ব্রিজ। ঠিক আছে, তো একজন।